শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও মোটামুটি ভালো আছি। আসামের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুস্মিতা, সুস্মিতা লাইফস্টাইলে সবাইকে অনেক অনেক স্বাগত। আর এই যে সকাল সকালই ঘুম থেকে উঠে পড়েছি, আজকে হচ্ছে সোমবার, এখন হচ্ছে 5:30। তো আজকে ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো সবার প্রথমে ঘুম থেকে উঠে ঝাড় দিয়ে দিলাম, ঘরটা ঝাড় দিয়ে দিয়েছি, তার কারণ চা করব তার জন্য। আর সোনুর পাপা আজকে ডিমাপুর চলে যাবে কাজের জন্য, তো তার জন্য সকাল সকালই ঘুম থেকে উঠে পড়েছি। আর এদিকে দেখো ওয়েদারটা এতটাও ভালো না, ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছে বৃষ্টি আসবে, মেঘলা মেঘলা হয়ে আছে আকাশটা। তো এদিকে জানলাটা খুলে দিলাম, কারণ একটু হালকা হালকা রৌদ্র উঠছে, আবারই চলে যাচ্ছে রৌদ্র, তো তার জন্য জানালাটা খুলে দিলাম। আর এদিকে তোমার সাথে কথা বলতে বলতে তোমাদের সাথে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো চলো আজকের ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর দিভাই চা করে নিচ্ছে আমাদের জন্য, আর এদিকে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো সকালে সব সময় সকালে ঘুম থেকে উঠে এটা আমার ডেইলি রুটিন, বিছানা তুলে বাইরের দিকে আসলাম, দেখে মনে হচ্ছে বৃষ্টি এখনও চলে আসবে। আর আকাশের উপর দিয়ে দেখো পাখিগুলো উড়ে উড়ে যাচ্ছিল, অনেক সুন্দর লাগছিল দেখতে। সকালবেলায় এরকম দেখতে দৃশ্য কার না ভালো লাগে বলো। আর এদিকে সনো ঘুম থেকে উঠেছে, সকাল থেকে কিছু খায়নি, তো তার জন্য ওর জন্য একটা ম্যাগি বানিয়ে নিয়েছি, তো এখন খাওয়াবো ম্যাগিটা। তো চলো।
তো এই যে এইমাত্র সোনার পাপা চলে গেল কাজের জন্য ডিমাপুরে। আর এদিকে তো চলো, তো এখন খেয়ে দেয়ে নি সকালের ব্রেকফাস্ট। রুটি, আলু ভাজা আর মাংস সবজি। দেখো রাত্রেবেলার মাংস সবজি ছিল, ওটা দিয়ে এখন ব্রেকফাস্ট করব।
তো এদিকে চান টান সেরে একটু টাইম বসলাম। আর এদিকে মা দেখছিলাম আম কেটেছিল, তো মাকে বললাম আমাকেও কেটে দাও। আর এদিকে দেখো থালের মধ্যে নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য। এখন সবাই মিলে খাবো, আমি একা খাবো না। তো এদিকে দেখো আমি, সনো, মা মিলে আমটা খেয়ে নিচ্ছি। আর দিদিভাই গিয়েছে আজকে পিসি বাড়িতে, তো তার জন্য দিদিভাই তো এখন নেই, তো আমরা তিনজন মিলে খেয়ে নিচ্ছি। তো এখনও দুপুরে রান্না হচ্ছে। চলো।
দুপুরের রান্না হলো মাছ দিয়ে সিম আলুর তরকারি, এই যে মাছের ঝোল। এখানে দেখো উচ্ছে ভাজা, এদিকে উচ্ছে ভাজা, ভাত আর এই যে মাছের ঝোল। চলো খেয়ে দে। আর এদিকে দেখো সয়ন পাপা ভাত খাবো। তো এদিকে আমরা রেডি হয়ে এখন যাচ্ছি বাজারে কিছু কেনাকাটা করার জন্যে। আর এদিকে দেখো অনেকটা রৌদ্র, আর এখন 3:30টার মতো বাজে। দুপুরবেলা ভিডিও করতে পারিনি, তার কারণ হচ্ছে বৃষ্টি আসছিল আর ফোনে চার্জ ছিল না, কারেন্টও ছিল না, তার জন্য। এদিকে দেখো আমরা সবাই মিলে এখন যাচ্ছি। চলো কি কি কেনাকাটা করি সবটাই তোমাদের সাথে শেয়ার।
আর এইদিকে দেখো পুরো রাস্তাটা কাদাই কাদা, দেখো।
বৃষ্টি হয়েছিল, তার জন্য দেখো পুরো কাদায় ভর্তি। আর এই যে দেখো পুরো রাস্তাটাই অনেকটাই নোংরা হয়ে গেছে দেখো। আর আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি বাজারের দিকে। তো পুরো শাড়িটাই খারাপ হয়ে যাবে, কি বলবো আর। রাস্তাটা ভীষণই নোংরা হয়ে যাচ্ছে দেখো। আর এই যে দেখো বোন আসছে ফোন দেখতে দেখতে, আর এদিকে দিদিভাইও যাচ্ছে। আর এখনও অনেকটাই রোদ, কারণ এখনও 4টা বাজেনি, এখন মাত্র 3:30টার মতোই বাজে। ভালুকমারি বাজারে গিয়ে দেখা হচ্ছে কি কি কেনাকাটা করি। তো চলো, আমাদের বাড়ির পাশে সাপ্লাই মানে জল আসবে। তো এই যে দেখো সরকারের থেকে এটা দিয়েছে, দেখো সাপ্লাইয়ের জল আসবে সবার বাড়িতে বাড়িতে। সাপ্লাইয়ের জলটা অনেকটাই ভালো উপকার। তো এই যে দেখো এটার হচ্ছে মিটার বসেছে, এই যে দেখো। আর এই দেখো কাঁঠালের অনেকটা কাঁঠাল দেখো, আমাদের বাড়িতে কাঁঠাল গাছই নেই। আর এই যে দেখো আমার এবছর আমাদের আমের গাছটাই না একদম আমই ধরেনি, এই যে দেখো।
এখন ঢুকে পড়লাম দোকানে সাজুগুজুর জিনিস কেনার জন্য, কেনাকাটা করব কিছু সাজার জিনিস। এদিকে গলার হার দেখছিলাম, ভীষণ সুন্দর গলার হারটা, তো একটু বেশি দাম বলছিল, তার জন্য আর কিনলাম না। এদিকে অনেক কিছু কেনাকাটাও হয়ে গেছে। আর কেনাকাটা করে তারপর চলে আসলাম সোনারি দোকানে। তো এদিকে দেখো দিদিভাইয়ের গলার হারটা একটু ছিঁড়ে গিয়েছে, তো ওটা ঠিক করার জন্য এসেছি। আর দুটা চেন করব, তো চেন হয়ে গেলে তারপর বাড়ি চলে যাব। আর এই যে একটা আয়না দেখলাম, আয়নার সামনে একটু ফার্স্ট টাইম আমি দেখো আয়নার সামনে দাঁড়িয়ে রয়েছে, এরকমভাবে আমি কখনো দাঁড়াইনি। তো কেমন লাগছে দেখো।
তো বাড়ি এসে অবস্থাটা পুরো খারাপ, আমার কি বলবো, শরীরটা ভীষণ খারাপ হয়ে গেল আমার। এই যে এদিকে দিদিভাই আমার পাটা টিপে দিচ্ছে, কারণ পায়ের মধ্যে এতটা যন্ত্রণা করছে কি বলবো। এই যে দেখো পাটা পুরো ফুলে গেছে। কালকে হসপিটালে গেলাম আর আজকে আবার বাজারে যেতে হলো আমাকে আর দিদিভাইকে, তো তার জন্য। এদিকে দেখো পাটা টিপে দিচ্ছে দিদিভাই, অনেকটাই আরাম লাগছে। আর এদিকে নিজেকে রানী মনে হচ্ছে আজকে। এদিকে অনেকটা খারাপ লাগছে। চলো আর কি কি এনেছি বাজার থেকে আজকে দেখাতে পারবো না, কারণ অনেকটা শরীর খারাপ লাগছে। তো কি কি রান্না করব দেখাবো তোমাদেরকে ওটা। আর এদিকে দিদিভাই এখন পাটা টিপে দেখ কত সময় একটু রেস্ট করে নি একটু টাইম, তারপর দিদি রান্না করবে আজকে। আর আজকে আমার শরীরটা ভীষণ খারাপ, তার জন্য আমি রান্না করব না। তো এদিকে দিদিভাই পাটা টিপে তারপর রান্না করবে।
তো এদিকে দেখো মাংসটাকে ধুয়ে পুরো রেডি করে রেখে দিয়েছি কুচি কুচি করে, কারণ চিকেনের পকোড়া করব তার জন্যে। তো এদিকে দুটো মুরগির ঠ্যাংও আছে দেখতে পাচ্ছ, তো ওটাকেও পকোড়া করব, চিকেন লেগ পিস বানাবো। এদিকে রসুন, পেঁয়াজ, আদা অনেক কিছু পেস্ট করা হয়ে গেছে মিক্সচারে। তো দেখতে পাচ্ছ এটাকে দিয়ে সব কিছু হলুদ, লবণ, মরিচ সব কিছু লঙ্কা টঙ্কা দিয়ে সব কিছু দিয়ে মেখে মেরিনেট করে তারপর একটু রেখে দেবো। তো চলো দেখতে থাকো কিভাবে চিকেন পকোড়া বানাই। তো আমি তো জানি না, আজকে ফার্স্ট টাইম করব। এদিকে দেখো বেসনও দিয়ে দিলাম।
আর একটু লেবু দিয়ে দেবো, কারণ লেবু দিলে না একটু খেতে অনেকটাই টেস্টি লাগে, তো তার জন্যে। তো এদিকে একটু লেবু দিয়ে দিচ্ছি দেখো। আর কে কে বাড়িতে এরকম পকোড়া বানিয়ে খেতে ভালো লাগে কমেন্ট করে বলবে। আর আজকে জানো ওয়েদারটাও ভালো না, মেঘলা মেঘলা আর বৃষ্টিও হয়েছে, তো তার জন্য চিকেন পকোড়া করব ভাবছি। তো এদিকে হলুদ দিয়ে দিলাম, তারপর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, তারপর দিয়ে দেবো জিরের গুঁড়ো, মানে যা যা মশলাপাতি লাগে ওটা দিয়ে সব কিছু দিয়ে মেখে মিক্স করে নেব। তো চলো কী কী করি দেখতে থাকো। তেলের মধ্যে একটা একটা পিস পকোড়ার পিস, মানে চিকেন পকোড়ার পিস দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ একটা একটা করে। আর এদিকে লাইটও চলে গিয়েছে। আর একটু আস্তে, মানে গ্যাসের পাওয়ারটা না একটু কমিয়ে দিতে হবে, না হলে কি হয় ভিতরে কাঁচা থেকে যা, খেতে এতটা টেস্টি হয় না, তো তার জন্য। এদিকে দেখো বেশি দিব না, 3-5টা করে দিতে হবে, না হলে বেশি দিলে আবারই তেলের জন্য সমস্যা হয়ে যায়, তো তার জন্য একটু একটু করে দেব। তো ভাজা হয়ে গেলে তারপর খাবো। এইদিকে দেখো ভাজা হয়ে গেছে, আর প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি সব কিছু। তো এই যে তেল সবাইকে দিয়ে দিলাম চিকেন পকোড়া দেখো, আর সবাই খাচ্ছে। এখন মাকে দিয়ে দিলাম, বললাম একটা টেস্ট করো, কিছু হবে না, কারণ মার অপারেশন হয়েছে তো তার জন্য খেতে চাচ্ছে না। আর একটা খেয়ে দেখো অনেক মজা লেগেছে, তো আবার নিয়ে নিল আমার প্লেটের থেকে দেখো। আর সবাই খেয়ে নিচ্ছে, টানাটানি করছে চিকেন পকোড়ার জন্যে, আর আমার জন্য একটাও রাখছে না। দেখো ওরা সবাই মিলে খেয়ে নিচ্ছে, আর এদিকে আমি এত কষ্ট করে বানিয়েছি তো আমার জন্যে নেই। তো লাস্ট টাইমে আরও কয়টা বানিয়ে নিয়েছি তো আমার জন্য, আর এখন আমি খাচ্ছি। জাস্ট ওয়াও, অনেকটা টেস্টি হয়েছে খেতে, মনে হচ্ছে সবগুলো আমি খেয়ে নিই। আর এদিকে সনও খেয়ে নিচ্ছে, আর আদিত্যও ঘুমিয়ে পড়েছিল, মানে আমার দিদির ছেলে ঘুমিয়ে পড়েছিল, তো ও খায় না চিকেন পকোড়া, তো আমরা খেয়ে নিচ্ছি, অনেকটা টেস্টি হয়েছে। আর ভিডিও।